রাত পোহালেই রামনবমী উৎসব, উৎসবে মাতোয়ারা হবে সারা রাজ্যবাসী। এরই মাঝে কাঁথি শহরের রামের ধ্বজ পতাকা শহর জুড়ে পতাকার বাঁধার কাজ চলছে জোর কদমে। কাঁথির রামনবমী উৎসব কমিটির পক্ষ থেকে বিভিন্ন রকমভাবে পরিকল্পনা করা হচ্ছে। প্রায় লক্ষ মানুষের সমাগম ঘটবে কাঁথি শহর জুড়ে। এই মুহূর্তে রাম ভক্তদের মনে খুশির হাওয়া।
উৎসব নিয়ে কতটা প্রস্তুতি সারলেন?
আমরা রামনবমী উৎসব এবছর প্রত্যেকটা স্তরে ছড়িয়ে দিতে চাইছি, প্রত্যেকটা গ্রামে, প্রত্যেকটা অঞ্চলে, প্রত্যেকটা জেলায় জেলায়। আমরা আমাদের যে সাংগঠনিক শাখা সংগঠন যারা আছে, বিশ্ব হিন্দু পরিষদ, হিন্দু জাগরণ মঞ্চ, ABRSM অর্থাৎ শিক্ষক সংগঠন, এছাড়া আরও আমাদের বিদ্যাভারতী আছে এবং মজদুর সংগঠন আছে, ছাত্র সংগঠন ABVP আছে, এরকম 36টা সংগঠন আছে আমাদের এই কাঁথি জেলায়। এবং সেই প্রত্যেকটা সংগঠনকে সবাই সাহায্য করছে, আমরা আমাদের নিজেদের মতো করে যে যার মতো করে সাহায্য করছে এবং সেইভাবে আমরা প্রত্যেকটা গ্রামে গ্রামে পৌঁছে গেছি এবং পূজনের ব্যবস্থা করেছি। আমাদের 108খানা যে অঞ্চল আছে, সেই 108খানা অঞ্চলের মধ্যে আমরা 74খানা অঞ্চলে আমরা শোভাযাত্রা করছি এবং 252খানা স্থানে আমাদের পূজন হচ্ছে। এবং প্রত্যেকটা জায়গায় আমরা যাতে প্রত্যেক ঘরে ঘরে যাতে আমাদের এই গৈরিক পতাকা আমরা যাতে ওড়াতে পারি, সেইভাবে ব্যবস্থা আমরা নিচ্ছি। আমাদের যে কর্মীবৃন্দ আছে তারা অক্লান্ত পরিশ্রম করছে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ যে তারা নিঃস্বার্থভাবে এইভাবে রামময় করার জন্য, রামের সংস্কৃতিকে ঘরে ঘরে পৌঁছে দেওয়ার জন্য তারা যে চেষ্টা করে যাচ্ছে, আশা করছি আগামী দিনে সার্থক হবে। আমাদের যে কাঁথি সাংগঠনিক জেলা 2022খানা গ্রাম আছে, আগামী বছর আমরা চাইব প্রায় 1500 গ্রামে শোভাযাত্রা, ঘটোত্তোলন এবং পূজন যাতে হয়। এখন থেকে তার প্রস্তুতিও আমরা আরম্ভ করছি।
ঠিক আছে।
এখানে শুধু ছবি, এখানে শুধু ছবি।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।